ছিল বাংলাদেশে, দেখাচ্ছে আইলার আগে তো অনেক আগে আসা এখানে। আব্দুল গাজী মানে আমার শ্বশুর হয়। এবার দেখা যাচ্ছে আমার বাড়ি তো বাংলাদেশে, দেখাচ্ছে এখানে আসার পরে যোগাযোগ করেছি এদের সাথে, যোগাযোগ করার পরে বিয়ে শাদী করেছি। করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, তারপরেও জায়গা জমি দেখাচ্ছে শ্বশুরের না, শ্বশুর তো নেই, শাশুড়ি দেখাচ্ছে আমার নামে জায়গাও লিখে দিয়েছে, যে দেখাচ্ছে সে তো আমার কাছে আছে। ছেলে বলতে গেলে আমি, মেয়ে জামাই বলতে গেলে আমি, এখন এই জায়গায় আছি বর্তমান।
আচ্ছা, বাংলাদেশে আগে বাড়ি কোথায় ছিল?
এই বাংলাদেশে বাড়ি ছিল আগে দেবাটা জেলা, সাতক্ষীরা থানা, না দেবাটা জেলা আর দেবাটা থানা আর সাতক্ষীরা জেলা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, বাড়ির মানে পাশে বিধায়ক জানে?
হ্যাঁ, বিধায়ক সে সময় তো আমাদের যে দেবেশ মণ্ডল আগে তো বিধায়ক ছিল না, সে সময় দেখাচ্ছে উনি সবে ভোটে চালু হয়েছে, দেখাচ্ছে তৃণমূলের ভোটে সে সময় হচ্ছে কেন প্রচার হচ্ছে, আর তার আগের থেকে তো আসা। তারপর উনি হয়েছিল প্রধান, প্রধানের পরে তো এমএলএ, এমএলএ তো আবার এমএলএ। এই নাম আব্দুল গাজী, আগের নাম ছিল রাশিদুল গাজী।
তোমার নাম? আগের নাম কি ছিল?